আসসালামু আলাইকুম। আজকে রেসিপিতে আপনাদের দেখাচ্ছি বোম্বাই মরিচের আচার বানিয়ে। অনেকে আবার নাগা মরিচ বলে চেনেন। আর এই আচারটি এভাবে বানিয়ে আপনারা অনেক দিন সংরক্ষণও করতে পারেন। খিচুড়ি বা অন্য কিছুর সাথে আপনারা এই আচারটি খেতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। আশা করি রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নিই। প্রথমে এখানে আমি বোম্বাই মরিচের আচার তৈরি করার জন্য এখানে আমি বোম্বাই মরিচ নিয়েছি। এখানে আপনাদের পরিমাণ মতো আপনারা নিয়ে নেবেন। আচার তৈরি করার জন্য প্যানে আমি দিয়ে দিলাম 1.5 কাপের মতন সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে এর ভিতরে দিয়ে দিচ্ছি এই তো শুকনা মরিচ 2-3টি। এখন এর ভিতরে দিয়ে দিব 1 চা চামচের মতন পাঁচফোড়ন। এখন পাঁচফোড়ন আর শুকনা মরিচটা তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো দেশি রসুন। আমি রসুনগুলো আস্তই দিয়ে দিচ্ছি। আর এই আচারটি আপনারা দেশি রসুন দিয়ে বানানোর চেষ্টা করবেন। এখন এর ভিতরে আমি দিয়ে দিব 1 টেবিল চামচের মতো আদা বাটা। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতন সরিষা বাটা, হলুদ সরিষা বাটা। এখন এই তেলের সাথে ভালো করে আমি এখন মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এই তো বোম্বাই মরিচগুলা। বোম্বাই মরিচগুলো আপনারা চাইলে ছোট করে কুচি করেও দিতে পারেন বা আস্তও দিতে পারেন। এখন মিডিয়াম আঁচে আমি এই বোম্বাই মরিচ আচারটি বানিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন এই আচারের ভিতরে আমি দিয়ে দিব তেঁতুলের কাত। এখানে আমি 1 টেবিল চামচের মতন ভিনেগার দিয়ে এই তেঁতুলটি ভিজিয়ে রেখেছিলাম আগে থেকেই। এখন এই তেঁতুলের কাঠটি বের করে নিচ্ছি। তারপর আমি এই তেঁতুলি কাঠটি আচারের ভিতরে দিয়ে দিব। এখন এই তেঁতুলের কাঠটি দিয়ে দিচ্ছি। সেই সাথে আমি দিয়ে দিব 1 টেবিল চামচের মতন চিনি। চিনিটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এই আচারটি এখন বানিয়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে আসলেই এই আচারটি নামিয়ে নিতে হবে। এখানে আমার আচারটি বানানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আচারটি যখন এরকম ঠান্ডা হয়ে আসবে তখন একটি কাচের জারে আপনারা এই আচারটি রেখে দিবেন, অথবা পরিষ্কার একটি প্লাস্টিকের জারেও রাখতে পারেন। খেয়াল রাখতে হবে আচারে যেন কোনো পানি না থাকে। এই তো আমি এই আচারটি বয়মে রেখে দিলাম। এভাবেই আপনারা খুব সহজেই এই বোম্বাই মরিচ দিয়ে মজাদার এই আচারটি তৈরি করে নিতে পারেন। যে কোনো কিছুর সাথে খেতে অসাধারণ লাগবে। আশা করি রেসিপিটি সবার কাছেই খুবই ভালো লেগেছে। আজকে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।